সিলেটের জাফলংয়ে কথা কাটাকাটির জেরে প্রতিপক্ষ হোসেন মিয়ার ঘুষিতে পানিতে পড়ে আব্দুর নূর নামে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। নিহত আব্দুর নূর উপজেলার পূর্ব জাফলং ইউনিয়নের নয়াবস্তি গ্রামের করিম হোসেনের ছেলে। সোমবার ভোর রাতে জাফলংয়ের নয়াবস্তি গ্রামের পাশের নদীতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় হোসেন মিয়াকে আটক করেছে গোয়াইনঘাট থানা পুলিশ। হোসেন মিয়া উপজেলার মধ্য জাফলং ইউনিয়নের বাউরভাগ হাওড় গ্রামের রুস্তম খাঁর ছেলে। স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো জাফলং নদীতে নৌকা নিয়ে কাজে যান শ্রমিকেরা। নৌকা রাখাকে কেন্দ্র করে আব্দুর নূর ও হোসেনের মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতি হয়। এক পর্যায়ে হোসেনের ঘুষিতে আব্দুর নূর নদীতে পড়ে তলিয়ে যায়। স্থানীয়রা প্রায় চল্লিশ মিনিট খোঁজাখুঁজি করে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।